নমস্কার। বাংলাদেশ উত্তপ্ত উত্তপ্ত গোপালগঞ্জ ঘিরে NCP র পদযাত্রা এবং NCP র সভা এবং মিটিং। আজকে ষোলো তারিখ, ষোলোই জুলাই, NCP র ঘোষণা অনুযায়ী গোপালগঞ্জ অভিমুখে পদযাত্রা। সুতরাং তাদের এই যে কর্মসূচি ঘিরে বাংলাদেশে বর্তমানে টান টান উত্তেজনা, কখন যে কি একটা পরিস্থিতি ঘটবে আজকে কিন্তু সেই দিকেই মানুষের লক্ষ্য। NCP র যেটা প্রধান উদ্দেশ্য, যেটা সোশ্যাল সাইটেও NCP র বড় বড় নেতাদের যে পোস্ট আসছে, সে পোস্ট অনুযায়ী ঠিক যেরকমভাবে তারা বঙ্গবন্ধুর বাড়ি বাড়িটাকে ঠিক যেরকমভাবে তারা বঙ্গবন্ধুর বাড়িকে ধ্বংস করেছে, আজকে ষোলোই জুলাই তাদের নাকি পরিকল্পনার মধ্যতেই আছে যে বঙ্গবন্ধুর সমাধি স্মৃতিসৌধ টুঙ্গিপাড়ায় যেটা অবস্থিত, সেটা গোপালগঞ্জ হয়ে তাদের যাত্রা থাকবে টুঙ্গিপাড়ার দিকে। সুতরাং গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বাংলাদেশের রাজনীতির বর্তমান প্রেক্ষাপট, গ্রহ নক্ষত্র যেরকম উত্তপ্ত অবস্থাতে আছে, আমি আমার আগের ভিডিওগুলিতেও বলেছি যে পুরো ডিসেম্বর পর্যন্ত কিন্তু বাংলাদেশের গৃহযুদ্ধ, যুদ্ধ, হানাহানি, মারামারির কিন্তু যোগ চলছে এবং যে কোনো সময় হতে পারে এবং জুলাই আগস্ট সম্ভাবনা খুব বেশি। তাই ষোলো তারিখে NCP র ঘোষিত গোপালগঞ্জ মুখী পদযাত্রা সেই দিকেই কিন্তু অনুসরণ করছে। প্রচণ্ড ভয়াবহ এক পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের অবস্থান আছে। যদি গ্রহগত দিক থেকে বিচার করা যায় তাহলে একটা কথা আমি বলবো, বর্তমানে অর্থাৎ আজকের আজকের যে গ্রহগত অবস্থান আছে মহাকাশে, সেই গ্রহগত চতুর্থ স্থানের অবস্থানটা আমার হিসাব মতন খুব একটা ভালো জায়গাতে নেই। অর্থাৎ চতুর্থ স্থানের মালিক মহাকাশের গণনা অনুযায়ী চার নম্বর ঘরের মালিক চন্দ্র, সে কিন্তু বারো নম্বর ঘরে শনির সাথে অবস্থান করছে।
শনি এবং চন্দ্র বারো নম্বর ঘরে অবস্থান থাকাকালীন একদিকে গ্রহগত দিকে আমার গণনা অনুযায়ী আমি ভালো দেখতে পাচ্ছি না, অপরদিকে বাংলাদেশেও কিন্তু যেরকমভাবে রাজনৈতিক প্রেক্ষাপট চলেছে, রাজনৈতিক আন্দোলন বা গোপালগঞ্জ অভিমুখী এবং তার অন্তরালে বঙ্গবন্ধুর যে সমাধি ভাঙার পরিকল্পনা চলেছে, এই গ্রহ নক্ষত্রের অবস্থানের সাথে তাদেরও কিন্তু যে কার্যকলাপ সেটার সঙ্গে অনেকটাই কিন্তু আমি মিল পাচ্ছি। শুধু আজকে নয়, আমি কয়েকদিন আগেও একটা ভিডিওতে আমি বলেছি যে জুলাই এবং আগস্ট এই দুটো মাস কিন্তু অত্যন্ত মানে স্পর্শকাতর মাস, কেননা এই দু মাস কিন্তু মঙ্গল কেতুর সাথে পঞ্চমে অবস্থান করছে এবং অপোজিটে একশো আশি ডিগ্রিতে রাহুও আছে। ফলে এই অবস্থান কখনোই বাংলাদেশের ক্ষেত্রে ভালো ফলাফল দেবে না। তাই আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে বাংলাদেশের টান টান উত্তেজনা চলেছে এবং পুলিশ এবং কিছু সেনাও মোতায়েন আছে, সেটাও কিন্তু বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে কিন্তু সেই জিনিসটাও দেখা যাচ্ছে। সুতরাং কি হতে চলেছে বা কি হবে সবই কিন্তু অপেক্ষার বিষয়। এরকমভাবে তারা বঙ্গবন্ধুর বাড়িকে ধ্বংস করেছে। আজকে ষোলোই জুলাই তাদের নাকি পরিকল্পনার মধ্যতেই আছে যে বঙ্গবন্ধুর সমাধি স্মৃতিসৌধ টুঙ্গিপাড়ায় যেটা অবস্থিত, সেটা গোপালগঞ্জ হয়ে তাদের যাত্রা থাকবে টুঙ্গিপাড়ার দিকে। সুতরাং গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বাংলাদেশের রাজনীতির বর্তমান প্রেক্ষাপট, গ্রহ নক্ষত্র যেরকম উত্তপ্ত অবস্থাতে আছে, আমি আমার আগের ভিডিওগুলিতেও বলেছি যে পুরো ডিসেম্বর পর্যন্ত কিন্তু বাংলাদেশের গৃহযুদ্ধ, যুদ্ধ, হানাহানি, মারামারির কিন্তু যোগ চলছে এবং যে কোনো সময় হতে পারে এবং জুলাই আগস্ট সম্ভাবনা খুব বেশি। তাই ষোলো তারিখে NCP র ঘোষিত গোপালগঞ্জ মুখী পদযাত্রা সেই দিকেই কিন্তু অনুসরণ করছে। প্রচণ্ড ভয়াবহ এক পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের অবস্থান আছে। যদি গ্রহগত দিক থেকে বিচার করা যায় তাহলে একটা কথা আমি বলবো, বর্তমানে অর্থাৎ আজকের আজকের যে গ্রহগত অবস্থান আছে মহাকাশে, সেই গ্রহগত চতুর্থ স্থানের অবস্থানটা আমার হিসাব মতন খুব একটা ভালো জায়গাতে নেই। অর্থাৎ চতুর্থ স্থানের মালিক মহাকাশের গণনা অনুযায়ী চার নম্বর ঘরের মালিক চন্দ্র, সে কিন্তু বারো নম্বর ঘরে শনির সাথে অবস্থান করছে। শনি এবং চন্দ্র বারো নম্বর ঘরে অবস্থান থাকাকালীন একদিকে গ্রহগত দিকে আমার গণনা অনুযায়ী আমি ভালো দেখতে পাচ্ছি না, অপরদিকে বাংলাদেশেও কিন্তু যেরকমভাবে রাজনৈতিক প্রেক্ষাপট চলেছে, রাজনৈতিক আন্দোলন বা গোপালগঞ্জ অভিমুখী এবং তার অন্তরালে বঙ্গবন্ধুর যে সমাধি ভাঙার পরিকল্পনা চলেছে, এই গ্রহ নক্ষত্রের অবস্থানের সাথে তাদেরও কিন্তু যে কার্যকলাপ সেটার সঙ্গে অনেকটাই কিন্তু আমি মিল পাচ্ছি। শুধু আজকে নয়, আমি কয়েকদিন আগেও একটা ভিডিওতে আমি বলেছি যে জুলাই এবং আগস্ট এই দুটো মাস কিন্তু অত্যন্ত মানে স্পর্শকাতর মাস, কেননা এই দু মাস কিন্তু মঙ্গল কেতুর সাথে পঞ্চমে অবস্থান করছে এবং অপোজিটে একশো আশি ডিগ্রিতে রাহুও আছে। ফলে এই অবস্থান কখনোই বাংলাদেশের ক্ষেত্রে ভালো ফলাফল দেবে না। তাই আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে বাংলাদেশের টান টান উত্তেজনা চলেছে এবং পুলিশ এবং কিছু সেনাও মোতায়েন আছে, সেটাও কিন্তু বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে কিন্তু সেই জিনিসটাও দেখা যাচ্ছে। সুতরাং কি হতে চলেছে বা কি হবে সবই কিন্তু অপেক্ষার বিষয়। তবে আমি ভিডিওটা যে বানাচ্ছি এখন দুপুর আড়াইটে বাজে, এখনও পর্যন্ত সেরকম কোনো ভয়াবহতার কথা শোনা যায়নি। এবং আমার গণনা অনুযায়ী, যেহেতু চন্দ্র কালপুরুষের গণনা অনুযায়ী চন্দ্র চতুর্থ ঘরের মালিক, সে বারো নম্বর ঘরে বর্তমানে অবস্থান করছে শনির সাথে, তাহলে চতুর্থ ঘরটা দিয়ে জমি বাড়িকে যেরকম বোঝানো হয়, জমি বাড়ির ক্ষেত্রে অসুবিধা বোঝানো হয়, তাহলে স্মৃতিসৌধ সমাধিস্থল সে তো চতুর্থ স্থানই নির্দেশ করে, সেই চতুর্থ স্থানের মালিক চন্দ্র, সে কিন্তু বারো নম্বর ঘরে অবস্থান করছে। ফলে বাংলাদেশের NCP র কার্যকারিতা, অপরদিকে গ্রহ নক্ষত্রের যে অবস্থান, এটার মধ্যে কিন্তু মিল পাচ্ছি আমি। সুতরাং সমাধি স্মৃতিসৌধ অনেকটাই কিন্তু সাবধানতার প্রয়োজন। এবং যেহেতু মঙ্গল কেতুযুক্ত এবং একশো আশি ডিগ্রির মধ্যে রাহু অবস্থান করছে, সেহেতু কিন্তু খুনোখুনি, মারপিট, দাঙ্গা, রক্তক্ষরণ, গুলি চালানো এই অবস্থানও কিন্তু চলেছে। কতদিন এর জোরালো অবস্থান থাকবে? জুন জুলাই টানা এই দু মাস, তারপরেও থাকবে। যেহেতু মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করবে এবং কন্যা রাশিতে আসলেই শনির সাথে একশো আশি ডিগ্রির মধ্যে অবস্থান করবে, সে অবস্থান আরও বেশি ভালো জায়গাতে আমি কিন্তু দেখছি না। যদি গ্রহগত দিক থেকে আরেকটু সঠিক করে বলা যায়, তাহলে চন্দ্র যেহেতু চতুর্থ স্থানের মালিক, চন্দ্র বর্তমানে বারো নম্বর ঘরে অবস্থান করছে। আমি আপনাদেরকে আগেই বলেছি, চন্দ্র হচ্ছে যেহেতু চার নম্বর ঘরটা দিয়ে জমি বাড়ি সম্পত্তিকে বোঝায়, তার মানে স্মৃতিসৌধও আসে এর মধ্যে। অপরদিকে চার নম্বর ঘরটা কিন্তু স্কুল কলেজ স্টুডেন্টদেরও বোঝায়। সুতরাং এই যে একটা আন্দোলনের নামে অন্তরালে একটা কিছু ভাঙচুর বা একটা কিছু ধ্বংসের প্রচেষ্টা, এর মধ্যে স্টুডেন্টদের একটা সংযোগ কিন্তু দেখা যাওয়ার সম্ভাবনা আছে। কতদিন বেশি জোরালো অবস্থাতে থাকবে? সতেরোই জুলাই এবং আঠেরোই জুলাই। আজকে তো ষোলো তারিখ, আজকের ভয়াবহতাটা, আজকের দিকটা দিনটা যতটা বেশি রিস্ক আছে, আমি জ্যোতিষী বেদান্তজি বলতে পারি গ্রহগত দিক বিচার করে ষোলো তারিখ থেকেও বেশি স্পর্শকাতর দিন এবং গণ্ডগোল বা উত্তেজনা চরমভাবে আসার সম্ভাবনা আছে সতেরোই জুলাই এবং আঠেরোই জুলাই। সুতরাং এই দুটো দিনকে অবশ্যই সবাইকে সাবধানতা অবলম্বন করতে লাগে। এমনিতেই বাংলাদেশের বর্তমান অবস্থার যেদিকে এগোচ্ছে তাতে কিন্তু এই যে লক্ষণগুলি দেখা যাচ্ছে, এ কিন্তু সবই গৃহযুদ্ধের এক একটা অংশ। এই যে আজকে NCP র গোপালগঞ্জ অভিমুখী পদযাত্রা, জুলাই পদযাত্রা, এই কিন্তু সবই এক একটা গৃহযুদ্ধের অংশ মাত্র। এইগুলি যখন একত্রিত হবে তখন কিন্তু চরম একটা জায়গা দেখা দেবে। সময়কাল আমার গণনা অনুযায়ী ভালো সময়কাল না, এবং আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশে একটার পর একটা কীরকম গৃহযুদ্ধের অংশ দেখা দিচ্ছে। এখন NCP র যে দ্বারা শরিক দল বিএনপির সাথেও যা তাদের মনোমালিন্য এবং তাদের কিন্তু অশান্তি, হাতাহাতি, মারামারি প্রভৃতি লক্ষ্য করা কিন্তু যাচ্ছে। আমার গণনা অনুযায়ী আমি আরও বড় কিছু সম্ভাবনা কিন্তু দেখছি। সময়কাল কিন্তু চলেছে, সময়কাল জুলাই এবং আগস্ট সবচেয়ে বেশি স্পর্শকাতর সময়। এছাড়াও পুরো ডিসেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ দুই হাজার পঁচিশের ডিসেম্বর যখনই অতিক্রান্ত হবে তখনই কিন্তু বাংলাদেশের পরিস্থিতি অল্প অল্প করে কিন্তু স্থিতাবস্থাতে আসবে। পুরোপুরি ভালো হবে এই জায়গাটা আমি বলছি না যে পুরোপুরি ভালো হয়ে যাবে ডিসেম্বর মাস পড়লেই, এ কথাটা আমি বলতে চাইছি না। তবে অল্প অল্প করে বাংলাদেশের যে এইরকম একটা অরাজকতা চলেছে সেটা কিন্তু অল্প অল্প করে ভালোর জায়গাতে আসবে। সুতরাং সময়কাল ভালো সময়কাল না, অনেক বড় কিছু হবার সম্ভাবনা আছে। সকলকেই সাবধানতা অবলম্বন করে চলতে লাগে। এই যে ভবিষ্যৎবাণীর যে সময়সীমা বা কথাবার্তাগুলি আপনাদেরকে আমি দিলাম, এটা আজকে নয়, দু তিন দিন আগেও আমি বলেছি যে জুলাই আগস্ট কিন্তু সবচেয়ে বেশি অসুবিধা বাংলাদেশের ল্যাটিটিউড এবং লঙ্গিটিউডকে গণনা অনুযায়ী বড় কোনো হানাহানি, খুনোখুনি, মারপিট অথবা গোলাগুলির সম্ভাবনা কিন্তু আছে। আজকে ষোলোই জুলাই সবকটা টিভি চ্যানেল অথবা ইউটিউব চ্যানেলগুলিতে ফলাও করে যে প্রচার করছে, সুতরাং ষোলোই জুলাই আজকের দিনটা তো আছেই। আজকের দিনটাকে যতটা বেশি গ্রহগত দিক থেকে সম্ভাবনা দেখা যায়, তার থেকে বেশি সম্ভাবনা দেখা যায় সতেরোই জুলাই এবং আঠেরোই জুলাই। সুতরাং এই দিন দুটো সবার ঠিক মতন কাটুক, বড় জানে কোনো কিছু না হয়, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করে আমি ভিডিওটা শেষ করছি। সবাই আমার চ্যানেলকে লক্ষ্য করুন, শেয়ার এবং লাইক করুন। নমস্কার।